আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম করবেন, হাসরের ময়দান কায়েম করার পরে আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ এই বিচার দিনের দিন কারো কোনো ক্ষমতা নাই আমার সামনে দাঁড়াইয়া কথা বলার মতন। আজ এই বিচার দিনের মাধ্যমে একমাত্র আমি আল্লাহ তাআলার ক্ষমতা আছে, যা করা আমি আল্লাহ তাআলাই করতে পারবো। আল্লাহ তাআলা যখন এই কথাটা বলবেন, পুরা হাসরের ময়দানে সকল মানুষগুলা কান্নায় বেহুশ হয়ে যাবেন। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা শুনো, কাল হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সকল মানুষগুলা উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উঠবেন, তখন জাহান্নাম এরকম গরিব সুরে আওয়াজ দিবেন, আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবেন, ইয়াকুলু লি জাহান্নাম হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নাম ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা, আজ আমার পেটে বড় ক্ষুধা, কিছু জাহান্নামী আমার কাছে দেন, আমি ওই সমস্ত জাহান্নামীদেরকে আমার পেটে ধারণ করি, আমার যেই ক্ষুধাটা আছে ক্ষুধা নিবারণ করি। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও নাফরমান জাহান্নামী, জান্নাতীদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। এই কথা বলার পরে সকল হাসরের ময়দানের মানুষগুলা নবী, সাহাবী, তাবিঈন, তবে তাবিঈন, আদম নবী থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দুনিয়ার জমিনে যত নবী এবং যত রাসূলরা এসেছেন, সকল নবীরা পর্যন্ত সিজদায় পড়ে কান্না করা আরম্ভ করে দিবে। সকল উম্মতগুলা আদম নবীর কাছে যাইবেন, যাওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ওগো আল্লাহর পয়গম্বর আদম, আপনি তো হলেন আমাদের আদির পিতা, আজ আপনি যদি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবে।
এই কথা বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, হাসরের ময়দান এমন এক ময়দান, এই ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া কথা বলার মতন সাহস আমি আদমের কাছে নাই। ইয়া নফসি ইয়া নফসি বলা শুরু আরম্ভ করে দিবেন। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলবেন, ও আমার সন্তান, যাও যাও, তোমাদের প্রিয় হাবিব, আল্লাহ তাআলার প্রিয় একজন হাবিব, তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। সকল উম্মতগুলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। যাওয়ার পরে উম্মতগুলা বলবেন, ওগো নবী, আপনাকে তো আমরা জাতির পিতা বলে মেনেছি, আপনি আমাদের জাতির পিতা। আপনি যদি আজ আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা আপনার সুপারিশ কবুল করে হয়তো আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এই কথাটা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কান্না আরম্ভ করে দিবেন আর বলবেন, ইয়া নফসি ইয়া নফসি, ও আমার উম্মত, ও আমার সন্তানরা, তোমরা শুনে নাও, আজ এইরকম একটা ময়দান হয়েছে যেখানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াই কথা বলার মতন যোগ্যতা আমি ইব্রাহিমের কাছে নাই। যাও যাও, ওই যে ঈসা নবীর কাছে যাও, হয়তো ঈসা নবী বললে আল্লাহ তাআলা কবুল করতে পারেন। সকল উম্মতগুলা ঈসা নবীর কাছে যাবেন। ঈসা নবীও একই আওয়াজ আর বলবেন, ইয়া নফসি ইয়া নফসি, আজ আল্লাহ তাআলার সামনে দাঁড় হয়ে কিছু কথা বলার মতন সাহস আজ আমি ঈসার কাছেও নাই। যাও যাও যাও, ওই যে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা যাও। আজ আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া একমাত্র কথা বলার অধিকার রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সকল উম্মতগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। যাওয়ার পরে ডাক দিয়ে বলবেন, ওগো আখিরি জামানার নবী, আপনি যদি আজ আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্না করতে থাকবেন। মাকামে মাহমুদের মাধ্যমে সিজদায় পড়ে আল্লাহর রসুল কান্না করেন।
কান্না দেখে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাক, ও নবী আপনি আপনার মাথাটা উঠান। যখন নবী মাথাটা উঠাবেন, উঠানোর পরে আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলার সামনে আপনি সিজদায় পড়ে কান্না করেন, আমি আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারি না গো পয়গম্বর, দয়া করে আপনি মাথাটা উঠান, আপনি এত কান্নায় ভেঙে পড়লেন কেন? আল্লাহ রসুল ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, ওই যে তাকাইয়া দেখেন আমার উম্মতগুলা জাহান্নামী হয়ে গেছে, আপনি যতক্ষণ পর্যন্ত আমার উম্মত গুলাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নবী সিজদা থেকে উঠব না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই বলবেন, ও নবী মাথাটা উঠান, যান যান, এখানে আপনার যত উম্মত আছে সমস্ত উম্মতদেরকে ধরে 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 জান্নাতের দিকে নিয়ে যান। যখন এই কথাটা আল্লাহ তাআলা বলবেন তখন আমার নবী উম্মত গুলাকে ধরে ধরে এক এক করে জান্নাতের দিকে নিয়ে যাবেন। এই কথাটা যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবী, কাল হাসরের ময়দানের দিন এত কোটি কোটি উম্মত হবে, এত কোটি কোটি উম্মতের ভিতরে আপনি কেমন করে চিনবেন কোন উম্মতগুলা আপনার, কোন উম্মতগুলা আপনার আপনি কেমন করে চিনবেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও আয়েশা, আমি তো চিনব একটাই কারণ, আল্লাহ তাআলা আমাকে এরকম একটা ক্ষমতা দিয়েছেন, আমি যখন হাসরের ময়দানে যাব, যাওয়ার পরে দেখব আমার যেই সমস্ত উম্মতগুলা আছে, যেই সমস্ত উম্মতগুলা দিনের পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার উযু করার পরে নামাজটা আদায় করেছে, এক ওয়াক্ত নামাজ ও মিস দেয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার উযু করার পরে মসজিদে গিয়ে আদায় করেছে, ওই সমস্ত উম্মতগুলার উজুর স্থানগুলা আলোতে ঝলমল শুরু করে দিবে। এইরকম অবস্থা যখন দেখব, আমি আমার উম্মতগুলাকে চিনব, সাথে সাথে আমি আমার উম্মতগুলাকে ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। আমার উম্মতগুলা সর্বপ্রথম জান্নাতে যাবে, অন্য কোন নবীর উম্মত আমার উম্মতের আগে জান্নাতে যাবে না। কেন কেন কেন?
এর একমাত্র কারণ হলো আমার উম্মতগুলা হায়াত পেয়েছে কম, কিন্তু আমল করেছে বেশি। আল্লাহ তাআলা সামান্য আমল করার কারণে অনেক নেকি দান করেছেন। হায়াত কম, আমল বেশি হবে কেমন করে? হায়াত কম কিন্তু আমল বেশি হওয়ার একটা কারণ হলো আল্লাহ তাআলা নবীকে বলে দিয়েছেন, ও নবী, মুসা নবীর উম্মতদের হায়াত অনেক বেশি ছিল, ঈসা নবীর উম্মতদের হায়াত অনেক বেশি ছিল, তাদের আমল তো অনেক বেশি ছিল, কিন্তু আপনার উম্মতের আমল কম হবে, ওটা চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আপনার উম্মত যদি একবার বলে সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ বললে আমি আল্লাহ তাআলা বান্দার দশটা গুনাহ মাফ করে দিব, ওই দশটা গুনার জায়গায় দশটা নেকি দিয়ে ভরপুর করে দিব। আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে এরকম একটা গাছ তৈরি করে দিব, যেই গাছের মাথা থাকবে নিচের দিকে আর শিকড়ের দিক থাকবে উপরের দিকে। আপনার উম্মতগুলা এইরকম নিয়ামত পাবে জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে এরকম নিয়ামত পাওয়ার পরে উম্মতগুলা বলবে, আল্লাহ এইরকম কোন আমল তো আমি করি নাই, এত নিয়ামত আপনি কিসের বদৌলতে দিয়েছেন? আল্লাহ তাআলা তখন বলবে, বান্দা শুন, আমি আল্লাহ তাআলা তোর এক একটা আমলকে বাড়াইতে বাড়াইতে আমি অনেক পরিমাণ নিয়ামত বান্দা তোকে দিয়ে দিলাম। জান্নাতের ভিতরে গাছ দিবেন, মাছ দিবেন, এত পরিমাণ নিয়ামত দিবেন, ফল ফুলে সাজানো জান্নাত। বান্দা জান্নাতের এত নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ জান্নাতের ভিতরে এই পরিমাণ নিয়ামত আপনি আমাদেরকে দিয়েছেন, যদি জানতাম এখন তো সামান্য শস্য পরিমাণ ঈমান নিয়ে আসার কারণে আল্লাহ আপনি আমাকে দশ দুনিয়া পরিমাণে জান্নাতটা দিয়েছেন। যদি জানতাম সামান্য আমলের কারণে যদি দশ দুনিয়া হয়, তাহলে বেশি ঈমান নিয়ে আসলে, সামান্য পরিমাণ ঈমান নিয়ে আসলে যদি আল্লাহ আপনি দশ দুনিয়া পরিমাণ জান্নাত দেন, তাহলে বেশি পরিমাণ ঈমান নিয়ে আসলে আল্লাহ আপনি কি পরিমাণ জান্নাত দিবেন ওটা যদি আমরা জানতাম, তাহলে তো আমরা আরো বেশি করে ঈমানটাকে নবায়ন করতাম। আর ঈমানটা যখন নবায়ন হয়ে যাইতো, তুই বেশি পরিমাণ ঈমান নিয়ে আমরা আপনার দরবারে হাজিরা দিতে পারতাম। ওগো আল্লাহ, তখন তো আমাদের জান্নাতটা আরো বড় হয়ে যাইতো, আর জান্নাতের নিয়ামত গুলাও আরো বেশি বেড়ে যাইতো। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, ও উম্মত, ও বান্দা, ও আমার রসুলের উম্মত, শুনে নাও, আমার রসুল তো দুনিয়াতে যাওয়ার পরে তোমাদেরকে দাওয়াত দিয়েছে, ঈমানের দাওয়াত দিয়েছে। ঈমানটাকে যদি আরো ভালো করে মজবুত করে পারতা, ঈমানটাকে যদি আরো ভালো করে আঁকড়ায় ধরে রাখতে পারতা, তাহলে আজ অনেক বিশাল বিশাল জান্নাত পাইতা, অনেক বড় বড় নিয়ামত পাইতা। এখন তোমার দুনিয়াটা যতটুক, তোমার জান্নাতটা যতটুকু এখানে আমি আল্লাহ তাআলা দিয়েছি, এটার ভিতরে যেই পরিমাণ নিয়ামত আছে ওটা কল্পনা করেও শেষ করতে পারবা না। আর বড় জান্নাতীদের জন্য কি পরিমাণ একটু চিন্তা করে দেখো। বান্দা এই নিয়ামতগুলা পাওয়ার পরে আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ এই পরিমাণ নিয়ামত দিয়েছে, কিন্তু একটা নিয়ামত দেন নাই। বান্দা তখন আল্লাহ তাআলাকে এই কথাটা বলার পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করলাম, এত নিয়ামত দেওয়ার পরও কেমনে করে বলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা নিয়ামত দিই নাই, ওই নিয়ামতটা কি? বান্দা তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ার মাধ্যমে তোমাকে দেখার বড় শখ ছিল, তোমাকে দেখার বড় ইচ্ছা ছিল, কিন্তু দুনিয়ার যে চোখটা দিয়েছ এই চোখ দিয়ে তোমাকে দেখা কোনোভাবেই সম্ভব ছিল না। এই চোখ দিয়ে আমরা আল্লাহ তোমাকে দেখতে পারি নাই। এখন জান্নাতের ভিতরে সব নিয়ামত দিয়েছো, সব নিয়ামত আমরা পেয়েছি, এখন তোমার দিদার এটা যদি পেয়ে যায় আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার নূরের যে সত্তর হাজার পর্দা আছে ওই পর্দাগুলা সরাইয়া দাও। যখন ফেরেশতারা সত্তর হাজার পর্দা সরাইয়া দিবেন, সত্তর হাজার পর্দা সরাইয়া দেওয়ার পরে তখন আল্লাহ তাআলা বান্দার সাথে দিদার দিবেন, দেখা করবেন। বান্দা যখন আল্লাহ তাআলাকে দেখবেন, আল্লাহ তাআলাকে দেখার পরে বান্দা তখন আশ্চর্য হয়ে তাকাইয়া থাকবেন। এক তাকানিতে কত শত হাজার বছর চলে যাবে, বান্দার তৃপ্তিটা মিটবে না। আল্লাহ তাআলাকে যতই দেখবে ততই ভালো লাগবে। আল্লাহ তাআলা এই জন্য বলেছে, বান্দা তুমি যদি আমার দিদার পেতে চাও, আমার দেওয়া যত প্রকার যত হুকুম আহকাম আছে, যত প্রকার যত ফরজ বিধানগুলো আছে, আমার রসুলের যত প্রকার যত সুন্নত আছে, আমার রসুলের দেওয়া যত প্রকার যত আদর্শ আছে, সব কিছু যদি বাস্তবায়ন করতে পারো, আমি আল্লাহ তাআলার সাথে দিদার দেওয়ার জন্য এতটুকুই তোমার যথেষ্ট হয়ে যাবে।